মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি তো মহৎ ব্যক্তি, আপনি মহৎ ব্যক্তি, আপনাকে দোয়া করি, আপনি আমাদের মুখের দিকে একটু তাকান, একটু তাকান, বিদায় দিয়ে দেন। আমরা আর আসবো না আপনাদের কাছে, আমরা এ নিয়ে দুনিয়া থেকে ফিরিয়ে যাব। আল্লাহর কাছে একটাই বলে যাব, যদি আমরা সঠিক পথে থাকি আমাদের দাবি একদিন না একদিন নাতি পুতিরা আদায় করে নেবে আল্লাহ। আর যদি আর আমরা যদি এতে এক বিন্দু পরিমাণে যদি ইনভলভ থাকি তাহলে আমাদের বিচার এই মাটিতেই হবে। আর এর বেশি কিছু চাই না। মাননীয় প্রধান উপদেষ্টা স্যার, আপনি আসুন, দেখুন, বিচার করুন, নাইলে আমাদের বঙ্গোপসাগরে নিয়ে মারিয়ে ফেলান। কোনো আফসোস নাই, আমরা বাঁচতে চাই না, কলঙ্কের তৎপা নিয়ে আর বাঁচতে চাই না।
আমরা এই কলঙ্ক নিয়ে বাঁচতে চাই না।
আর মিডিয়া ভাইরা, আপনারা শুধু ছবি তুলে না, আপনারা জাতির কাছে একটু তুলে ধরুন, জাতির কাছে তুলে ধরুন আমাদের কি অপরাধ, আমাদেরকে আবার বিচার করুক, হ্যাঁ আমাদের আবার বিচার করুক। আমরা যদি অপরাধ করে থাকি আমাদের বিচার হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আমরা পালাই না। যদি বিডিআর এই হত্যাকাণ্ডে যদি ইনভলভ থাকতো তাহলে বিডিআর আবার ওই মৌখিক ইতে একসাথে আবার সব বিডিআর একাত্রিত হতো না। সৎ সাহস আছে, আমরা নির্দোষ, আমরা প্রাণপ্রিয় অফিসারেরা, এরা আমাদেরকে ওই সব যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল। এখন ওই যুদ্ধে যদি আমরা এই বাংলাদেশ রাইফেলস আটশো সতেরো জন লোক স্বাধীনতা সংগ্রামে শহীদ হয়েছে, বিশাল ব্যাপার। এত রক্তপাত, এত আত্মঘাত কোনো বাহিনী দেয় নাই, একমাত্র বিডিআর এককভাবে এই যে জায়গার কথা উল্লেখ করলাম, বুড়াঙ্গাবাড়ি, পাদুহা, রৌমারি, বড়ইবাড়ি, শান্তি বাহিনী, কাতের বাহিনী এককভাবে এই বিডিআর দমন করেছে এই দেশকে রক্ষা করার জন্য। আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি, যার জন্য আমরা আমাদের দাবিটুক চাই আপনাদের মাধ্যমে তুলে ধরুন, নাইলে আমাদেরকে মেরে ফেলুন। একটাই দাবি, আমাদেরকে নিম্নতম একটু সহযোগিতা আমাদেরকে করুন, বাঁচার মতো অধিকার দেন একজন সৈনিক হিসাবে, যাতে মান মর্যাদা নিয়ে সমাজে বাঁচতে পারি, ততটুকুই আপনাদের কাছে চাওয়া, আর কিছু না। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি তো মহৎ ব্যক্তি, আপনি মহৎ ব্যক্তি, আপনাকে দোয়া করি, আপনি আমাদের মুখের দিকে একটু তাকান, একটু তাকান, একটু তাকান। কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, আমরা শুধু মুখের কথাটা শুনতে চাই। আপনি কি আমাদের বার্তা দেবেন? আল্লাহর রাস্তায় আপনি একটু আমাদের সামনে আসুন, দেখুন, বিচার করুন। আর এর বলার এর চেয়ে বেশি কিছু নাই। পরিবারের কাছে হেও, পরিবারের সমাজের কাছে হেও, পুলিশ মাসে মাসে যাইয়া আমাদেরকে ডাকে, এগুলো আমাদের লজ্জাকর ব্যাপার। আমরা লজ্জা চাই না, ওরা লজ্জা দিয়েন না, আপনি আসুন, বিচার করুন এবং আমাদের একটা কিছু বলুন, নাইলে আমাদেরকে নিয়ে মেরে ফেলুন। আমাদের কোনো আফসোস নাই, আমরা রক্ত দিয়েছি, রক্ত আরো দেব। এ দাবি আদায়ের জন্য যা কিছু করা দরকার সবই করব, কিন্তু আমাদের পুলিশ পাহারার দরকার নাই। আমরাই পাহারাদার, আমাদের পিছে পুলিশ থাকবে কেন? আমরা ধ্বংসাত্মক চাই না। আমাদেরকে যেখানে ডাকবেন সেখানেই আমরা দ্বিধায় হাজির হয়ে যাব বাঘের মতো। দেশকে রক্ষা করার জন্য, দেশকে রক্ষা করার জন্য যা দরকার তাই করব। আপনার কাছে পারিশ্রমিক চাই না। এত হাসিনা সরকার আমাদেরকে না দিয়ে পালাইয়ে গেছে অর্থ নিয়ে। আল্লাহ তুমি আল্লাহ, আর যা বড় গজব পড়েছে এই বিডিআর বিনা বিশ হাজার বিডিআর এর বরদয় বৈষম্য ওরা কিছু না, আমাদের বরদয় ও গজব পড়েছে ও ভাগছে। আর বড় যদি আপনারা আমাদের দিকে না তাকান, আর কিছু আমার বলার নাই।